যদি কোনো কর্তৃপক্ষ আমাদের এই ভিডিওটা দেখে থাকেন। কত ছোট আসলে মনে হচ্ছে এই লঞ্চটাকে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আজ ঈদের দিন ভোরবেলাতে নতুন আরও একটা ভিডিওতে বরিশাল থেকে। দর্শক, ঢাকা বরিশাল নৌরুটের বেশ কিছু লঞ্চ কিন্তু আজকে এই ঈদের দিনে কিন্তু আসতে চলেছে। আমি যতটুকু শুনতে পেরেছি যে কয়টি লঞ্চ আসলে ঢাকা বরিশাল নৌরুটের জন্য আসা করে আসলে ঘাটে রাখছিল, তার থেকে নাকি বেশি যাত্রী আসলে হয়েছে। আসলে কি এ কথা কি বাস্তব কিনা আমি এখনও জানি না, তবে লঞ্চগুলো আসলে তারপরে আপনারা যদি দেখেন পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন যে কেমন যাত্রী হয়েছে। এরপরও নাকি 5 থেকে 6টি লঞ্চ নাকি আজকে ঈদের দিন গতকালকে ঢাকা থেকে ছেড়ে আসছে। ইতিমধ্যে কিন্তু অলরেডি একটি লঞ্চ কিন্তু নদীর মাঝে দেখতে পাচ্ছি, যে সুন্দরবন 15 লঞ্চ, সুন্দরবন নেভিগেশন গ্রুপের। আর সুন্দরবন 15 লঞ্চটি নদীর মাঝে আছে। এর পিছনে বহুদূরে আরেকটি লঞ্চ আছে, জানি না ওই লঞ্চটি কী লঞ্চ। আশা করি আজ ঈদের দিন কষ্ট করে ভোরবেলাতে আসলাম। অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। গতকালকের ভিডিওতে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমাদের Facebook page launch travel 1122 page থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন আপডেট এবং কি প্রতিনিয়ত সবথেকে সেরা নতুন আপডেট। দেখি আসলে সুন্দরবন 15 লঞ্চে কেমন যাত্রী হয়। অনেক সময় ধরেই তো নদীর মাঝে আছে। আশা করি থাকবেন আপনারা আমাদের সাথে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। থাকবেন প্রতিনিয়ত আমাদের সাথে, পেয়ে যাবেন বরিশাল লঞ্চঘাট থেকে নতুন নতুন আপডেট। এখন পর্যন্ত সামনে কিন্তু তেমন একটা যাত্রী দেখতে পাচ্ছি না, জানি না আসলে ভিতরে কি অবস্থা। সুন্দরবন 15 লঞ্চের সাথেই গতকালকে কিন্তু ট্রিপ নিয়ে আসছিল সুরভি 9, যেটা আসলে ট্রিপে যুক্ত হয়নি, বরিশালে রয়ে গেছে। ঠিক সুরভি 9-এর সাথেই ঘেঁষেই আসলে ঘাট দিতে যাচ্ছে সুন্দরবন 15। সামনের সাইডটা যদি বলি একেবারেই ফাঁকা, আর ডেকের মধ্যে যাত্রীর সংখ্যা কম নেই, মোটামুটি বলতে গেলে খারাপ নেই, ভালোই আছে। আর কেবিন তো সমস্ত কেবিন এখন বর্তমানে বুকিং থাকে, তবে চতুর্থ তলায় ছাদের উপরও কিছু সংখ্যায় যাত্রী আছে।
এখনো বুঝতে পারতেছি না যে আসলে সামনের সার্চ লাইট না জ্বালিয়েও সামনের ফ্রন্ট লাইটগুলো স্পষ্টভাবে কেন জ্বালায় না, যার কারণে অনেকে অন্ধকার মনে হচ্ছে। এই লঞ্চটির সময় যদি বলি, ঠিক 4টা বেজে 49 মিনিট, 5টা বেজে 11 মিনিট বাকি আছে। তার ভিতরেই বরিশাল লঞ্চ ঘাটে এসে হাজির হলো এই সুন্দরবন 15 লঞ্চটি। ঘাট দিয়ে দিল সুন্দরবন 15। ওই সিটটাতে হয়তো লাইট জ্বালাবে এখন। এরপরে যে লঞ্চটি দেখতে পাচ্ছি একেবারেই ঘাটের কাছাকাছি, বেশ আপনাদের সবার পরিচিত একটি লঞ্চ, অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। কি অ্যাডভেঞ্চার 9 নাকি 1? অ্যাডভেঞ্চার 9 লঞ্চ। অ্যাডভেঞ্চার 9 লঞ্চের পিছনে আরও একটি লঞ্চ কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দেখেন বহু দূরে, ঠিক এই জায়গাতে দেখা যাচ্ছে। এর পিছনে আরও একটি লঞ্চ আছে। দেখি আসলে এক এক করে কি কি লঞ্চ ঘাটের দিকে আসে। অ্যাডভেঞ্চার 9 লঞ্চের সামনে তো ভালোই যাত্রী দেখতে পাচ্ছি, আর চতুর্থ তলায় ভালোই যাত্রী আছে। সামনের লাইটগুলো যদি জ্বালিয়ে দিত তাহলে অনেকই ভালো লাগতো। এখন আসলে অতটা ভালো লাগছে না। ও দুঃখিত, এটা হলো অ্যাডভেঞ্চার 1 লঞ্চ। আমি প্রথমে মনে করছিলাম যে 9, আসলে না, এটা 9 না, এটা হলো 1। গতকালকের অনেকেই কমেন্ট করেছেন যে গতকালকে কিন্তু সর্বপ্রথম ছিল অ্যাডভেঞ্চার 1 এবং কি সর্বপ্রথম কিন্তু বরিশাল নদী বন্দর ত্যাগ করছিল স্পেশাল ট্রিপের জন্য অ্যাডভেঞ্চার 1 লঞ্চ। ওই যে চতুর্থ তলায় কিছু যাত্রী আছে, সুন্দরবনের যাত্রী নামা শুরু করেছে, আস্তে আস্তে ভালোই যাত্রী নামছে।
সামনে যারা যাত্রী আছে তারা আসলে নেমে যাচ্ছে। এই যে দর্শক বলছিলাম যে ওই একটি লঞ্চ, এর পিছনে আরও একটি লঞ্চ, ওই যে দেখতে পাচ্ছেন যে একসাথে কিন্তু এখন দুটি লঞ্চ কিন্তু দেখা যাচ্ছে। এর পিছনে আরও লঞ্চ বাকি আছে। লাইটগুলো এখন আসলে জ্বালিয়েছে, এগুলো যদি নদীর মাঝ থেকে একটু জ্বালায় তাহলেই কিন্তু দেখতে ভালো লাগে। আমি বিশেষ করে এই যে সব লঞ্চের সবাইকে বলছি, আপনারা একটু ঘাটে আসার আগেই আপনাদের সামনের ফ্রন্টের লাইটগুলো একটু জ্বালিয়ে রাখবেন, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। বিশেষ করে ভিডিও করে অনেক মজা পাই। অবশ্যই একটু লাইটগুলো সামনে জ্বালিয়ে রাখবেন যদি কোনো কর্তৃপক্ষ আমাদের এই ভিডিওটা দেখে থাকেন। ওই আরও যে দুটি লঞ্চ, এই অ্যাডভেঞ্চার ১ এবং সুন্দরবন ১৫ লঞ্চের পিছনেই আসলে তারাও এসে পড়েছে। দেখা যাক আসলে কি হয়। এই সুন্দরবন ১৬ লঞ্চ ঘাট দিতে না দিতেই ওই সাইড থেকে আবার সুরভি ৭ লঞ্চ ঘাট দিচ্ছে। এখন আসলে কোনটা থেকে কোনটার দিকে যায় এটাই বড় কষ্টকর। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দরবন ১৬ লঞ্চ। আজকে হয়তো অনেকেই কমেন্ট করবেন যে ভাই লঞ্চগুলোর সামনের ফ্রন্টের লাইট কেন ঘাটে আসার আগে জ্বালানো হয় না? প্রতিটা লঞ্চেরই একই অবস্থা।
নাম্বার যদি 163-তে আসতে
হ্যাঁ
নাম্বার 163 এটাই আসতে পারে।
হয়তো। আর আরও একটা কথা, হয়তো এখানেই ঘাট দিবে। আর এইখানের পল্টন নাম্বার কিন্তু ১৬৬,
163।
দুঃখিত ১৬৩ নাম্বার পল্টন এটা হলো। আচ্ছা, এখান থেকে একটু ওই সাইডে যেয়ে দেখি যে আসলে সুরভি ৭-এর কি অবস্থা। এই সাইডেও একই অবস্থা সুরভি ৭-এর। কোনো লঞ্চ আসলে সামনের ফ্রন্ট লাইটগুলো একেবারেই জ্বালাচ্ছে না, যেটা আসলেই অনেক বিরক্তকর। সুন্দরবন ১৫ লঞ্চে তেমন যাত্রী নামছে দেখতে পাইনি, হয়তো সুন্দরবন ১৫ লঞ্চের যাত্রীর অবস্থা খুবই খারাপ। এই যে এই সাইডে সুন্দরবন ১৬ ঘাট দিতে যাচ্ছে, দেখেন কোনো লাইট লুইট কিন্তু জ্বালায়নি। আমার আজকে খুবই কষ্ট লাগছে লঞ্চগুলোকে দেখে।
তবে ১৬ লঞ্চে কিছু যাত্রী আছে। আর ওই অ্যাডভেঞ্চার একেও গতকালকে যেভাবে যাত্রী দেখছি তার থেকেও আজকে যাত্রী অনেকটাই কম। এই যে দেখেন হাতে গোনা কিছু যাত্রী আসলে নামছে। একেবারেই যাত্রীর সংকট বলতে গেলে আজকে চলে আসলে, পল্টনে যাত্রীদের ভিড় নেই। লঞ্চ থেকে যাত্রীরা নামা শুরু করেছে। দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন ১৬ লঞ্চ থেকে বিপুল পরিমাণে যাত্রীদের একটা ঢল আছে গেটে। সুন্দরবন ১৬ লঞ্চের মধ্যে গেলাম, এই সাইড থেকে একটি ভায়া লঞ্চ চলে আসলো, এমবি শম্পা লঞ্চ। আপনাদের অনেক চেনা পরিচিত একটি ছোট একটি নৌযান এমবি শম্পা। এই লঞ্চটি মাঝে মাঝেই আসলে এই বরিশাল চলে আসে হাতে গোনা কিছু যাত্রী নিয়ে, যেটা আজকেও আসলে আসলো। এই লঞ্চটি আসলেই অনেক ছোট একটি লঞ্চ, তারপরও তিনতলা। এই যে দেখতে পাচ্ছেন যে হাতে গোনার সামনে কিছু যাত্রী আছে। তবে এই লঞ্চটি একটা জিনিস ভালো যে ভিতরে চেয়ার সিস্টেম, একেবারেই যাত্রী খুবই কম আজকে। আর এই যে ছোট লঞ্চ এমবি শম্পা, সে আসলে এই মুহূর্তে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। আর আজকে চাঁদপুর ফতুল্লাগামী আসলে কোনো লঞ্চ কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি। আজকে হয়তো এই যে চারটি যে লঞ্চ, এই চারটি লঞ্চের যাত্রী হয়তো এভাবেই। আর দেখতে পাচ্ছেন যে এই যে শম্পা লঞ্চ, এমবি শম্পা, কত ছোট আসলে মনে হচ্ছে এই লঞ্চটাকে। তবে কি এই লঞ্চটিও কিন্তু ঢাকা থেকেই এসেছে।
এখন আবার সে ঢাকাতে ফিরে যাবে। এটা কোনো কথা বলেন? এতটুকু লঞ্চ। এই যে গতি কিন্তু এখন বাড়িয়ে দিচ্ছে। ওকে, আস্তে আস্তে চলে যাক এমবি শম্পা, আমরা একটু এদিকে যেয়ে আবার দেখি। দর্শক, এই ছিল আজকের ঢাকা বরিশাল নৌ রুটের একেবারেই ভোরবেলা আজ ঈদের দিনে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। সবার ঈদ আনন্দে কাটুক, এটাই আশা প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এত শেষ পর্যন্ত যে আছেন, আপনি অবশ্যই একটু কমেন্ট করে যাবেন আর যে আপনি শেষ পর্যন্ত ছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুন্দরবন ১৬-র সামনে হাতে গোনা কিছু যাত্রী আছে, আহামরি তেমন যাত্রী কোনো লঞ্চই আসলে আজকে পাইনি। ধন্যবাদ সবাইকে, আবারও জানাচ্ছি ঈদ মোবারক।